Baby Sayan আমাকে পরীক্ষা নেবে বিধায় সে বিভিন্ন তার যে পড়ালেখার যে সিস্টেম ওই হিসেবে সে আমাকে খাতায় দিচ্ছে। এখন সে আমাকে পরীক্ষা নেবে। আমাকে বোঝায় দাও, কি পরীক্ষা দিবে আমাকে বোঝায় দাও।
আমি কি আমি কি উল্টো পারছি? অনেক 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 পরে টু টু হয় না?
হ্যাঁ, ওয়ানের পরে টু হয়। হ্যাঁ, ওয়ানের পরে ওয়ানের পরে তো টু হয়।
অনেক অনেক পরে তাহলে তাহলে আমি এইটা এইটা লিখলাম না?
হুম, হ্যাঁ থ্রি লিখছো তুমি। হ্যাঁ
উল্টা তাহলে কি আমি আমি কোনটা উল্টা উল্টা পাল্টা লিখছি?
হ্যাঁ, তুমি উল্টা পাল্টা লিখছো তো।
এবার এবার তুমি এবার তুমি এখানে সাজায় লিখবা, এখানে টু লিখবা, এখানে ওয়ান লিখবা।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। মানে এখানে ওয়ান থ্রি টু এভাবে বেবি লিখছে, বেবি এটা উল্টা পাল্টা লিখছে। তোমরা বলো বন্ধুরা। এখন এটা বাবাকে সাজায় লিখতে হবে, না পারলে বাবাকে কি হবে তাহলে?
মার দিব,
আর যদি বাবা পারে তাহলে স্টার। আচ্ছা ঠিক আছে, দাও দাও, আমি মিলাই দিচ্ছি।
স্টার দিব, তোমার তোমার তোমাকে আদর করব।
ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও বাবা,
কুইক কুইক। হুম,
তুমি তুমি তো সি লিখবা, সি।
সি, আচ্ছা ঠিক আছে। বাবা এখন পরীক্ষা দিচ্ছে। বন্ধুরা তোমরা একটু দোয়া করো, বাবা পরীক্ষা দিচ্ছে। One two three four five six seven eight nine ten. Sir দেখেন তো হয়েছে কিনা। স্যার একটু বলেন স্যার, হয়েছে কিনা? হয়েছে স্যার?
না হয়নি।
কেন স্যার?
তুমি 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 এফ লিখছো কেন?
কই সেভেন ওটা
এই যে এই যে এফ এফ লিখছো।
না, এফ তো এইদিকে হয়, দেখছো? এফ তো এইদিকে হয়, সরো তুমি।
কি লিখছো এসব?
কি স্যার, এফ তো এই দিকে এরকম হয়, এটা তো সেভেন, সেভেন লিখছে। দেখো তো এটা সেভেন না?
এখানে লিখবা,
কোনখানে?
এইখানে।
এখানে।
হয়েছে হয়েছে, দাঁড়াও
তাহলে তাহলে এবার স্টার দেন। হয়েছে তো, স্টার দেন।
দিব কিন্তু অন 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 এখানে লিখবা।
আগে এখানে
হুম, না থাক থাক হয়েছে,
ওয়ান হয়েছে, হয়েছে। তাহলে এবার স্টার দেন।
তার দিব।
হুম, স্যার এবার আমাকে স্টার দিচ্ছে। এই যে আগে আমার তিনটা পরীক্ষা নিচ্ছে, আমি তিনটা পরীক্ষায় স্টার পাইছি, বুঝছো? পড়ালেখা করতে হয়, পড়ালেখা পড়ালেখা না করলে এরকম স্টার পাওয়া যাবে না। এরকম এখন আমার চারটা স্টার হয়ে গেছে, বুঝছো?
তোমরা একটু ভালো করে পড়ালেখা করো। দেখছো এই স্যারটা কত ভালো, এই স্যারটা অনেক ভালো, শুধু স্টার দেয়, স্টার দিয়ে দিয়ে ভরাই ফেলে একদম। স্যারটা তুমি অনেক ভালো, স্যারটা অনেক ভালো, ও স্যারটা অনেক ভালো। ঠিক আছে বন্ধুরা, তোমরা বেবি সায়নের এই দুষ্টুমনি খেলাটা কেমন লাগছে একটু বেবি সায়নকে কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? আজকে কিন্তু স্পাইডারও স্পাইডার অনেকদিন পরে, অনেকদিন পরে। ডিজুম ডিজুম করো না।